আসসালামু আলাইকুম, আমি মিম। আমার বয়স ২১, এরকমই কাছাকাছি। তো আমার বাড়ি হচ্ছে গাজীপুরে। আমি আমার হাজবেন্ড সহ এখানেই থাকি। আমাদের বাড়ি গাড়ি টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই। এক কথায় বলতে পারেন আমরা অনেক প্রভাবশালী ব্যক্তি। কিন্তু আমাদের মধ্যে একটা জিনিস অপূর্ণতা ছিল আমার আমার হাজবেন্ডের মাধ্যমে, একটা যে শারীরিক চাহিদা। আচ্ছা বলেন তো, একটা মেয়ে যখন বিয়ে হয়, একটা স্বামীর কাছে একটা স্ত্রী কি চাইতে পারে? একটু সুখ শান্তি, এতটুকুই। বাড়ি গাড়ি তো কোনো কিছুর তো অভাব নাই। কিন্তু তো দারোয়ান, আমার বাসায় যে দারোয়ান, তার বাড়ি তার গ্রামে থাকে, মানে তার ওয়াইফ গ্রামে থাকে। তো এরকম বিভিন্ন প্রতিদিন ঝগড়া, প্রতিদিন ঝগড়া। যখনই আমার হাজবেন্ড আমার সাথে ফিজিক্যালি করতে আসতো তখনই ঝগড়া। সে মানসিক শান্তি, শারীরিক শান্তিটা সে দিতে পারতো না। এইগুলা নিয়ে এক পর্যায়ে আমাদের বিষয়টা ডিভোর্স পর্যন্ত চলে যায়। আবার আমরা আবার সে ফিরে আসি। এভাবে একদিন, দুই দিন, তিন দিন চলতে থাকে ঝগড়া বিবাদ। সে অনেক চিকিৎসা করে, অনেক কিছু করে, কোনো কিছুতে কোনো কাজ হয় না। আজকে আমাদের এই ধন সম্পদ ভোগ করার মতো আজকে আমাদের কোনো একটা সন্তানও নেই, আজকে ওর দুর্বলতার কারণে। পরে একদিন দারোয়ান মানে প্রায় আমাকে কিছু বলতে চায়, আটকে যায়, বলতে আর কি পারে না। তো একদিন আমি মানে বাসা থেকে আর কি বের হচ্ছিলাম, তো একটু শপিংয়ে গেছিলাম। ওইখান থেকে আসার সময় দারোয়ান, সেদিনও কিন্তু আমাদের ঝগড়া। তো দারোয়ান আমাকে ডেকে বলল, ম্যাডাম আমি আপনাকে আপনার শান্তিটা দিতে পারবো, আপনার মানসিক শান্তি, আপনি ফিজিক্যালি আমি আপনাকে দিতে পারবো। তো হঠাৎ আমি কিন্তু রেগে গেলাম, তাকে অনেক বকাবাদ্য করলাম, অনেক কিছু করলাম। এক কথায়, তুই একটা দারোয়ান হয়ে তুই কীভাবে আমার দিকে তাকাইস, অনেক উল্টাপাল্টা কথা বললাম, মাইরও দিলাম। দেওয়ার পরে আমি চিন্তা করলাম যে সে তো আমাকে সুখ দিতে পারে না, আমি তো একটু সুখের আশায়, একটু শান্তির আশায় আমি ছটপট ছটপট করতে থাকি। তো একদিন আমি দারোয়ানকে আমার বাসায় কাজের মহিলাকে দিয়ে আমি দারোয়ানকে ডাকতে পাঠাইলাম। ডাকতে পাঠাই, পরে দারোয়ান আসে। আমি দারোয়ানকে জিজ্ঞেস করি, তুই কি আসলে কি আমাকে শারীরিক চাহিদা মিটাইতে পারবি? সে বলল হ্যাঁ এটা আমি পারবো। পরে আমি তাকে দিলাম। তো ওমা গোমা, দারোয়ান যে এতটা শান্তি, এতটা মানে সুখ সে আমাকে দিতে পারবে আমার কল্পনার বাইরেই ছিল। তো যেদিন থেকে দারোয়ান আমার সাথে মানে ফিজিক্যালি করতে শুরু করে সেদিনই বুঝি যে আসলে মানসিক শান্তি জীবনে কতটাই সুখ। তো এরকম কিছু কিছু নারীর জীবনে ঘটে যাওয়া কাহিনী আমি হয় আমার জীবনে, যেহেতু আমি একটা নারী, এরকম কিন্তু অন্য নারীর জীবনে হয়। তো ভাইয়েরা একটা কথা বলবো, তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, তোমরা আজকে তোমাদের ব্যর্থতার কারণে নারী জাতটা খারাপ হয়, আজকে তোমাদের ইয়ের কারণে নারীদের কলঙ্ক হয়। আজকে তোমরা যদি শারীরিক চাহিদা, মানুষের শান্তি তোমরা যদি দিতে পারতা, আজকে আমাদের মতন বউরা কখনোই কখনোই অন্য পুরুষের প্রতি আসক্ত হতো না। যখন তোমরা তোমাদের চাহিদাটা মেটাইতে পারো না, আর আমরা যদি কারোর প্রতি আসক্ত হই, তখন তোমরা বলো যে আমরা ভালো না, আমরা দুশ্চরিত্রা। আচ্ছা, একটা ওরা তো কি চিন্তা করছে, আমরা তো মেয়ে। মানুষ বিয়ে করে কিসের জন্য? শারীরিক চাহিদার জন্য, মানসিক চাহিদার শান্তির জন্য। তাহলে আমরা যদি সেটা না পাই, তাহলে অবশ্যই আমাদের মনটা আরেক জায়গায় থাকবে। তো তোমরা নারীদের ভুলটা না ধরে তোমাদের ভুলটা ধরার চেষ্টা করো, তোমরা তোমাদের ভুলটা ধরো। এমন কিছু করো না যে তো নারীদেরকে কলঙ্কিত হইতে লাগে। তো আশা করি আমার কথাগুলো ভালো লাগবে। আসসালামু আলাইকুম।